হ্যালো জনগণ, আপনাদের আমার নিউ ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এসেছি বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে, যেখানে চলছে বাঙালির ঐতিহ্যবাহী পিঠা উৎসব। রকমারি পিঠার সমাহার, জমজমাট আয়োজন আর অসাধারণ পরিবেশ, সবকিছু আপনাদের দেখাবো। চলুন একসাথে ঘুরে দেখি। কত সুন্দর করে সাজানো হয়েছে পুরো মেলা। দেশের সংস্কৃতি আর ঐতিহ্যের ছোঁয়ায় যেন মিলে ধরা হয়েছে প্রতিটি স্টলে। এখানে রয়েছে গ্রাম বাংলার সেই পুরোনো দিনের স্বাদ, যা আমাদের ছোটবেলার কথা মনে করিয়ে দেয়। এখানে শ্রীমঙ্গল পিঠা স্টল থেকে ট্রাই করেছিলাম শ্রীমঙ্গলের ঐতিহ্যবাহী আলুর পিঠা। রয়েছে বিভিন্ন জেলার বিভিন্ন রকমের পিঠা। মোট চৌষট্টিটি জেলার পিঠার সমাহার রয়েছে এই মেলায়। ভিন্ন স্টলে আছে ভিন্ন রকমের পিঠা, কোনোটা নারিকেল পুর দেওয়া, আবার কোনোটা দুধে ভেজানো। ট্র্যাডিশনাল পিঠাগুলোর বাদেও এখানে রয়েছে ভিন্ন ধরনের ভাজাভুজি ও মজাদার বিকালের স্ন্যাক্স গুলাও। পিঠা বাদেও এখানে রয়েছে মুক্ত মঞ্চে বিভিন্ন কলাকৌশলীদের নাচ, গান, কবিতা আবৃত্তি, অভিনয়ের আয়োজন। খাওয়ার পাশাপাশি আপনারা উপভোগ করতে পারবেন নাচ, গান, কবিতা আবৃত্তি এগুলো। এই পিঠা উৎসবের সব থেকে বেশি আকর্ষণ হলো বান্দরবনের মুন্ডি পিঠা। মানুষ লাইন দিয়ে খাচ্ছে এই বান্দরবনের মুন্ডি পিঠা। কেউ খাচ্ছে সিম্পল, কেউ আবার ডিম, চিংড়ি এবং চিকেন নিয়ে। তাহলে এই ছিল আমার বাংলা একাডেমির পিঠা উৎসবের ঘোরাঘুরি। আপনারা প্লিজ জানাবেন আমার ব্লগটা আপনাদের কেমন লাগলো, আর ভালো লাগে থাকলে আমার পেজটাকে লাইক, ফলো আর আমার কন্টেন্টটাকে শেয়ার করে আমার এঙ্গেজমেন্টটা একটু বাড়িয়ে দিবেন। Thank you.